এই যে চলে আসছে, চলে আসছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই বৃষ্টি বাদল দিনে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আমাদের ফেন্সি মুরগি ফার্মের পক্ষে কিন্তু খুবই উপযোগী। তাই মনে করেছে আমাদের ফার্মে আজকে কিল্ড vaccine প্রয়োগ করব। সাধারণত কিল্ড vaccine প্রয়োগ করা অনেক জটিল ব্যাপার, অনেক সময় সাপেক্ষ। তাই আমাদের ফার্মে যতগুলো প্রাণী আছে সকল প্রাণীর খাবার আগে নিশ্চিত করতে হবে। যাই হোক, আমাদের ফার্মের গরুর সংখ্যায় ঈদুল আজহা বিক্রি করার পর অনেক কমে গেছে। তো গরুর খাবার দিতে গিয়ে কিন্তু হঠাৎ করে পড়ে গেলাম বিপাকে। আমাদের রাজশাহীতে সাপের আতঙ্ক কিন্তু আবারও বেড়ে চলেছে।
কোন ঘাসের মধ্যে থেকে বাড়ালো? হ্যাঁ, রেঞ্জটা সরা, এটা মেশিনে পুতুল।
লাঠি আর একটা লেমদি হাটে তুল। সাপ আবার ভিতরে ঢুকে যায়নি তো?
হুম,
কই
ওই যে ওই যে এই যে
সাপ এই পলাশি
মারেন। হ্যাঁ, তাই এর মধ্যে এসিস না, ডামটা ডামটা মেলা ভারী।
দামটা
এই যে চলে আসছে, চলে আসছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা করেছেন। তো এই সাপটি সম্ভবত আমার পাশে যে মুরগির ফার্ম আছে সেখানে এসেছিল, মুরগির হয়তো বা ডিম খাওয়ার জন্যই চলে এসেছে। এইরকম সাপ যাতে আবার আমাদের ফার্মে না আসতে পারে, যার জন্য আমাদের ফার্মের আশেপাশে যত জঙ্গল ছিল সবগুলো পরিষ্কার করে দিলাম। আমাদেরকে খুব তাড়াতাড়ি পোষা প্রাণীদের খাবার পানি নিশ্চিত করতে হবে, কারণ vaccine দেবো। vaccine সাধারণত দুপুরবেলা দেওয়া যায় না, যখন রোদের তাপ বেড়ে যায় তখন vaccine দিলে মুরগির সমস্যা হয়। তাই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় সকালবেলা vaccine টা প্রয়োগ করতে হবে বলে সবগুলো কাজ খুব তাড়াতাড়ি করার চেষ্টা করলাম। তো বর্তমানে আমাদের ফার্মে বিভিন্ন জাতের ফেন্সি মুরগির সংখ্যা কিন্তু অনেক, যেগুলো vaccine করতে অনেক সময় লাগবে। এছাড়া এগুলোর বাচ্চাও আছে অনেকগুলো। গত ভিডিওতে আমি প্যাকেজ আকারে প্রায় পাঁচটা প্যাকেজে অতি স্বল্প মূল্যে কিন্তু তুলে ধরেছিলাম, সেগুলো থেকে কিছু বিক্রি হয়েছে এবং সেখানে আরও কিছু সুন্দর সুন্দর মুরগি আছে যেগুলো প্যাকেজ আকারে তুলে ধরবো আগামী ভিডিওতে। তো গত ভিডিওতে সুপার কোয়ালিটি সম্পন্ন স্বল্প মূল্যে পাঁচটি প্যাকেজে যে মুরগিগুলো তুলে ধরেছিলাম সেগুলো দেখতে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়েছি, সেখান থেকে দেখতে পারেন। যাই হোক, vaccine টা রেডি করেছি দেওয়ার জন্য। আজকে আমি পাঁচশো ডোজের একটা vaccine নিয়ে এসেছি। এটা হচ্ছে রানীক্ষেত ও গাম্বরো রোগের একটা vaccine, এটা কিল vaccine. এটা সাধারণত মুরগির রানে হাফ এম এল করে প্রয়োগ করতে হবে। তো কিল vaccine যখন তখন প্রয়োগ করা যাবে না। কিল vaccine প্রয়োগ করতে হলে অবশ্যই ওই রোগের লাইভ ভ্যাকসিনগুলো ন্যূনতম এক মাস আগে প্রয়োগ করা থাকতে হবে। যার জন্য গত মাসে আমাদের ফার্মে সকল মুরগিকে কৃমিনাশক করেছি, তারপরে পর্যায়ক্রমে রানীক্ষেত ও গাম্বরো লাইভ vaccine করে দিয়েছি। এছাড়াও ফার্মে কিল vaccine প্রয়োগের আগে হান্ড্রেড পার্সেন্ট মুরগিগুলো সুস্থ আছে কিনা সেটা নিশ্চিত করতে হবে। হোক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের ফার্মে সকল ভ্যাকসিনগুলো সময় মতো দেওয়ার চেষ্টা করে, যার কারণে আমাদের ফার্মে সকল মুরগিগুলো সবসময় সুস্থ থাকে। সাধারণত কিল vaccine অনেক গাঢ় তরল আকারের হয়, আর এগুলো পুশ করতে হলে মোটা নিডেলের প্রয়োজন হয়, যার কারণে vaccine গান দিয়ে এদেরকে পুশ করতে হয়। আর যখন vaccine গান দিয়ে হাফ এম এল পরিমাণ এদের শরীরে পুশ করা হয় তখন কিন্তু ওদের শরীরে অনেক জ্বর আসে।
যার কারণে আমি সর্বপ্রথম সকালবেলায় এদেরকে আমরা প্যারাসিটামল দিয়ে দিয়েছি যাতে করে জ্বর না আসে। মুরগির পাশাপাশি আমাদের ফার্মের যে ময়ূরগুলো আছে এগুলো কিন্তু খুবই চঞ্চল এবং খুব শক্তিশালী। এদেরকে অনেক কষ্ট করে শক্ত করে ধরে এদেরকেও vaccine প্রয়োগ করে দিলাম। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।